শক্তিগড়ের ল্যাংচা তো আমাদের সকলের ভীষণই পছন্দের। আজ তাই আমি তোমাদের সাথে lancharecipe শেয়ার করব। তবে ছানা বানানোর ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে ফেলাতে পারবে। হাতে দশ থেকে পনেরো মিনিট সময় থাকলে যে কেউ ইজিলি বানিয়ে ফেলাতে পারবে এই ল্যাংচা, এতটাই সহজ হয়। আর একবার যে খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই রসে টইটুম্বুর। চলো তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য প্রথমে আমি নিয়েছি এক কাপ গুঁড়ো দুধ আর ওয়ান থার্ড কাপ ময়দা। তার সাথে দেব দু পিঞ্চ মতো বেকিং পাউডার। এই মাপগুলো কিন্তু ভীষণই মনে করে দেবে, নয়তো মাপের গরমিল হয়ে গেলে ল্যাংচাগুলো কিন্তু ভালো হবে না, সফট হবে না, খেতেও ভালো লাগবে না। এবার সব কিছুকে একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, এক টেবিল চামচ মতো তেল এখানে আমি ইউজ করছি। এবার সব কিছুকে ভালো মতো মিশিয়ে খুব ভালো করে ময়ামটাকে দিয়ে নেব। এরকম মুঠো করলে চাপ দেওয়ার পরে যখন এরকম ঝুরঝুর করে পড়ে যাবে, বুঝতে হবে ময়ামটা খুব সুন্দর করে দেওয়া হয়েছে। তারপরে আমি একটু ঘন দুধ দিয়ে এই ডোটাকে মেখে নেব। চাইলে তোমরা ঘন দুধের পরিবর্তে নর্মাল জল দিয়েও মাখতে পারো। এবার দুধটা দিয়ে খুব ভালো মতো আমি মেখে নেব। একদম একটু চিটচিটে হবে এই মিক্সচারটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা চিটচিটে বানাতে হবে। ঠিক এরকমটা চিটচিটে করেই বানাবে, তাহলে কিন্তু ল্যাংচাগুলো খুব সফট হবে আর ভেতর অবধি রস ঢুকবে। আচ্ছা, এই ফাঁকে বলে নিই, রেসিপিটা যদি ভালো লাগে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আবার রেসিপিতে ফিরে যাওয়া যাক। এবার ল্যাংচাগুলো তো মাখা হয়ে গেছে, আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। এবার চিনির রসের জন্য নিয়েছি আমি ওই কাপ মেপে, যে কাপ মেপে আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম সেই কাপ মেপেই দেড় কাপ চিনি, দেড় কাপ জল আর একটু এলাচ, সব কিছু একসাথে ভালো মতো ফুটিয়ে নামিয়ে রাখছি। আর তেলটাকেও দিয়ে গরম বসিয়ে দিয়েছি। এবার দেখো পাঁচ মিনিট পরে দেখছি যে মাখাটা মানে মণ্ডটা একদমই শক্ত হয়ে গেছে। এবার হাতে তেল মাখিয়ে কিন্তু অবশ্যই নিতে হবে, নয়তো কিন্তু এই মিক্সচারটা হাতে লেগে যেতে পারে। এবারে অল্প অল্প করে মিক্সচার নিয়ে এরকম ল্যাংচার লম্বা লম্বা করে শেপ আমি দিয়ে নিচ্ছি। আর দেখো তেলের টেম্পারেচারটা কিন্তু একদম লো থাকবে, এরকম লো টেম্পারেচারে ল্যাংচাগুলো দেবে, তাহলে কিন্তু ল্যাংচাগুলো খুব সুন্দর করে ফুলবে, নয়তো কিন্তু ওপরে কালার চলে আসবে, ভেতর থেকে ভাজা হবে না আর ফুলবেও না। এরকম মাঝে মাঝে নাড়িয়ে দেবে, দশ থেকে পনেরো মিনিট পরেই দেখবে ল্যাংচাগুলোর গায়ে খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখো কি সুন্দর কালার হয়েছে, একদম দোকানের মতো। আর কতটা ফুলে গেছে তা তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার ল্যাংচাগুলোকে আমি নামিয়ে ওই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চিনি শিরার মধ্যে খুব ভালো মতো কোট করে নেব, নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের মতো। ব্যাস ল্যাংচা কিন্তু আমাদের রেডি। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা রস খেয়েছে, একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি, আর একটা ভেঙে অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। আগে তো দেখিয়ে দিলাম, আবারও একবার দেখিয়ে দিচ্ছি। এতটাই সফট হয় এই ল্যাংচাগুলো আর এতটাই সুস্বাদু আর রসে টইটুম্বুর হয় যে একটা খেয়ে কিন্তু কারোরই মন ভরবে না। আর দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে কতটা ল্যাংচা আমার তৈরি হলো সে তো তোমরা দেখতেই পারলে। তোমরাও একবার বাড়িতে এই প্রসেসে বানিও আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের রেসিপিটা। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো থেকো, বাই।